সকলকে Dadabhai er pathshala ইউটিউব চ্যানেলে অনেক স্বাগত। আজকে আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলা Ghure Darao কবিতাটি বিশদে বিবরণ দেব এবং একটা মনোজ্ঞ আলোচনা এই ভিডিওতে তোমরা পেতে চলেছ। অবশ্যই ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর দেখার পর যদি মনে হয় ভালো লেগেছে তাহলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, কমেন্ট করবে। শুরু করি আজকের আলোচনা, Ghure Darao. Ghure Darao কবিতাটি লিখেছেন কবি প্রণবেন্দু দাশগুপ্ত, একদম আধুনিক বাংলা কাব্য জগতের একজন বিশিষ্ট কবি। উনিশশো তেত্রিশ সালের উনত্রিশে জুলাই তার জন্ম হয়েছিল কলকাতায়। পিতার নাম নির্মলেন্দু দাশগুপ্ত এবং মায়ের নাম নীলিমা দাশগুপ্ত। তার বিখ্যাত কিছু কাব্যগ্রন্থ হচ্ছে নিজস্ব ঘুড়ির প্রতি, সদর স্ট্রিটের বারান্দা, হাওয়া স্পর্শ করো, মানুষের প্রতি, এগুলো। এখন আমরা এই কবিতাটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে সেটা একটু আলোচনা করি, সেটা একটু জেনে নিই। এই কবিতাটা নেওয়া হয়েছে কবি প্রণবেন্দু দাশগুপ্ত রচিত কবিতা সংকলন গ্রন্থ থেকে। এই কবিতাটার যে নামকরণ, সেই নামকরণটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কবিতাটাতে কি কবি বলতে চেয়েছেন। ঘুরে দাঁড়াও, আমরা বলি না যে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও মানে হচ্ছে যে আমাদের জীবনের যে হতাশা, আমাদের জীবনের যে দুঃখগুলো, যে না পাওয়াগুলো, সেইগুলো থেকে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, চেষ্টা করতে হবে। এটা যেমন একটা ঘুরে দাঁড়ানো, ঠিক তেমনি সমাজের যে বিভিন্ন অন্যায়, অবিচার, অত্যাচার, শোষণ, নিপীড়ন, সেইগুলো থেকে আমাদের সমাজকে রক্ষা করাও আমাদের একটা দায়িত্ব। কিন্তু বেশিরভাগ মানুষ আমরা চাই না এই অন্যায় হোক, এই অবিচার হোক, এই নিপীড়ন হোক, এই শোষণ হোক, আমরা বেশিরভাগ মানুষই কিন্তু চাই না। কিন্তু আমরা প্রতিবাদ করতে ভয় পাই, এবং এই প্রতিবাদ করতে ভয় পাই কারণ কি? আমরা ভাবি যে আমাদের তো ক্ষমতা নেই, আমাদের রাজনৈতিক বল নেই, লোক বল নেই, অর্থ বল নেই, তাহলে আমরা প্রতিবাদ যদি করতে যাই আমরা বিপদে পড়ব, তার থেকে যেটা হচ্ছে সেটা হোক, এটাই আমরা মূলত ভাবি। এবং যার পরিণতি স্বরূপ কি হচ্ছে, অন্যায় কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা সেটা দেখতে পাই, আজকে বর্তমান যুগে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তখন দেখছি। তো কবি এখানেই বলেছেন যে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আজকে একজন যদি মানুষ ঘুরে দাঁড়ায়, তাকে দেখে আরেকজন ঘুরে দাঁড়াবে, তাকে দেখে আরেকজন প্রতিবাদ করবে, এবং এইভাবে এই প্রতিবাদী সত্তাগুলো মানুষের মধ্যে তো থাকে, মানুষের মধ্যে প্রতিবাদী সত্তা কিন্তু থাকে, কিন্তু সেগুলো সুপ্ত অবস্থায় থাকে, ঘুমিয়ে থাকে। কারণ সাপোর্ট না পেলে সেগুলো তো জাগবে না। কিন্তু একজন মানুষ যদি প্রতিবাদ করে, তাকে দেখে আরও দশজন মানুষ প্রতিবাদ করবে এবং সেই সুপ্ত যে প্রতিবাদী সত্তা সেটা জাগ্রত হয়। তাই কবি বলছেন যে ঘুরে দাঁড়াতে হবে। পড়ে পড়ে অত্যাচারিত হওয়ার দিন আর নেই, এবার কিন্তু অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। চেনা গণ্ডিবদ্ধ জীবন, গতানুগতিক জীবন, সেটা হচ্ছে পশুদের জীবন। পশুদের জীবন হচ্ছে শুধুমাত্র খাবার পরার জন্য বেঁচে থাকা, কিন্তু মানুষের জীবন তো সেই রকম পশুদের মতো নয়। তো সেই যে গণ্ডিবদ্ধ জীবন, গতানুগতিক জীবনের বাইরে বেরিয়ে যেটা অন্যায় সেটাকে স্পষ্টভাবে অন্যায়কারীর চোখে চোখ রেখে বলতে হবে অন্যায়। কারণ জীবনে এটা কোনো ম্যাজিক নয় যে আমি একটা ম্যাজিক করে দিলাম আমার গোটা সমাজটা একদিনে চেঞ্জ হয়ে গেল, পাল্টে গেল, হয় না, সেটা কখনো সম্ভব নয়। তাই কবি কি বলছেন যে ঘুরে দাঁড়াতে হবে। আমি এবার কবিতাটা পড়ব। বলছে, সরতে সরতে তুমি আর কোথায় সরবে। মানে কি, আমরা অন্যায় দেখে ভয় পাচ্ছি, তাই না? যখন কোনো জায়গায় অন্যায় দেখছি আমরা দরজা জানলা বন্ধ করে দিচ্ছি, আমরা সেই জায়গা থেকে চলে আসছি। না বাবা, কোনো অন্যায় হচ্ছে, এখানে একটা খারাপ কাজ হচ্ছে, আমি সেখানে যাব না, আমি যদি জড়িয়ে যাই, আমি যদি অভিযুক্ত হয়ে যাই, আমি যদি কোনো কারণে ফেসে যাই, সবসময় নিজেদেরকে বাঁচানোর জন্য প্রতিবাদ থেকে দূরে সরে যাই, প্রতিবাদ করি না।
আবার অনেকে এটা ভাবি যে আমি প্রতিবাদ করতে গেলে যদি আমি কোনো বিপদে পড়ি, আমারও তো পরিবার আছে, আমারও তো সন্তান স্ত্রী রয়েছে, মা বাবা রয়েছে, ভাই বোন রয়েছে, তাদের উপর যদি কোনো অন্যায় হয়, তাদের উপর যদি কোনো এর আঁচ আসে, এবং আমরা কি ভাবি যারা অন্যায় করছে তারা আমার থেকে অনেক বেশি শক্তিশালী, কিন্তু তা নয়, এটা মাথায় রাখলে হবে না। যারা অন্যায় করে তারা অনেক বেশি ভীতু, তাদের মধ্যে একটা অন্যায় বোধ লুকিয়ে থাকেই। কিন্তু যে প্রতিবাদ করে সে কিন্তু সৎ, তার সেই সৎ সাহস আছে বলেই কিন্তু সে প্রতিবাদ করছে। আজকে একজন প্রতিবাদ করবে, কালকে দুজন, পরশু তিনজন, এভাবে একদিন দশজন, কুড়ি জন, একশো জন করবে যখন প্রতিবাদ, তখন সে অন্যায়কারী পিছু হাঁটবে, পিছনে সরে যাবে। কিন্তু উল্টো কি করছি আমরা, পিছনে হাঁটছি। কিন্তু পিছনে হাঁটতে হাঁটতে কি হচ্ছে, একদিন দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। দেয়ালে পিঠ ঠেকে যাওয়া মানে কি? দেয়ালে পিঠ ঠেকে যাওয়া মানে হচ্ছে যে আর কিছু করার থাকছে না। অন্যায়টা সহ্য করতে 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 একদিন আর কিছু করতে পারবো না আমি, সেদিন কিন্তু আমার জীবনের চরম মুহূর্ত চলে আসবে। সেদিন আমাকেও কিন্তু ওই অন্যায়কারীদের হাতে মরতে হবে। তাই মরার আগে অন্তত একবার প্রতিবাদ করে মরি। তাহলে মরতে এমনি তো হচ্ছে, প্রতিবাদ করলে মরতে হবে, সেখানে নাও হতে পারে মরতে। প্রতিবাদ যদি তুমি করো তোমার নাও মরতে হতে পারে, তারা ভয়েও পেয়ে যেতে পারে। কিন্তু তুমি যদি আর তুমি যদি প্রতিবাদ না করো তাহলে তোমাকে মরতে হবে। হয়তো আজকে মরতে হবে না ঠিকই, কিন্তু একদিন মরতে হবেই। কারণ মনে রাখবে, যারা অন্যায় করে তারা কিন্তু কোনো বিচার করে অন্যায়টা করে না, সবাই সবার প্রতি সে অন্যায় করে। তাই অন্যায়ের প্রতিবাদ করতে হবে, তাই ঘুরে দাঁড়াতে হবে। তাই কি কবি কি বললেন, এবার Ghure Darao, অনেক হয়েছে, অনেক অনেক অন্যায় সহ্য করেছি আমরা, আর নয়, এবার কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও। তুক মানে হচ্ছে নিজের প্রতি, বলছে মানুষ চেষ্টা করলে সব পারে। আমাদের ভয় তো, সেই ভয়টা আমরা এক মুহূর্তের মধ্যে, তুক, তুক মানে একটা জাদু, জাদু কিন্তু মন্ত্র দিয়ে হয় না, জাদু আমাদের ওই মনের যে শক্তি, কথাটা হচ্ছে না মন্ত্র, মন্ত্রকে ভাঙলে পাওয়া যায় মন তোর, ওই তোর যে মন রয়েছে সেই মনের মাধ্যমেই আমরা প্রত্যেকে নিজের মনকে এতটা শক্তিশালী, এতটা শক্তিশালী করতে পারি যে আমাদের কাছে আর কোনো কিছুই কঠিন বলে মনে হয় না। তখন ওই প্রতিবাদ করাটা আমাদের কাছে আমাদের বাঁ হাতের খেলায় পরিণত হয়। তাই বলছি ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও। বাইরে মানে আমাদের চারপাশটা, আমাদের সমাজটা পাল্টে দিতে বলছেন কবি। কবি বলছেন যে আমাদের বাইরেটা আমরা এক মুহূর্তে তুড়ি মেরে পাল্টাতে পারি, একটা তুক করে, মানে একটা জাদু করে। সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে চলে যাক বনে বনান্তরে। এই কথাটা কেন বললেন কবি? আমরা জানি যে সাইকেল রিক্সা রাস্তায় চলে, যাত্রী নিয়ে শীষ দিতে দিতে রাস্তায় চলে, বনে জঙ্গলে তার চলার কথা নয়। কিন্তু এখানে সেই গতানুগতিকতা, আমি প্রথমেই বলেছিলাম যে জীবনের যে গতানুগতিকতা সেইটাকে দূর করতে হবে। তাই সাইকেল রিক্সা যদি শীষ দিয়ে বনের বনে বনান্তরে যায়, সেটা হচ্ছে গতানুগতিকতার বিরুদ্ধে যাওয়া, স্রোতের বিরুদ্ধে যাওয়া। সেই স্রোতের বিরুদ্ধে যেতে হবে মানুষকে। স্রোতে গা ভাসিয়ে দেওয়া মানুষের ধর্ম নয়, সেটা পশুর ধর্ম। পশু একটা নির্দিষ্ট নিয়মে চলে, কিন্তু মানুষ সেই সমস্ত নিয়মকে ভেঙে, সমস্ত গতানুগতিকতাকে ভেঙে স্রোতের বিরুদ্ধে এগিয়ে যায়। আর যারা স্রোতের বিরুদ্ধে এগিয়ে যায় তারাই সমাজ বদলাতে পারে। আজ ক্ষুদিরাম বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, এনারা কিন্তু স্রোতের বিরুদ্ধে গিয়েছিলেন, সমাজের বিরুদ্ধে গিয়েছিলেন, তাই তারা আজও নমস্য হয়ে রয়েছে। আমাদেরকেও তাই করতে হবে। কাদা ভর্তি রাস্তা উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি। ছায়াপথ আমরা জানি একটা জ্যোতিষ্ক, সেই রাস্তা উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি। ছায়াপথ, গাছগুলো নদীর জলে স্নান করে আসুক। গাছগুলো, যে গাছগুলোতে ধুলো পড়েছে সেই গাছগুলো নদীর জলে স্নান করে আসুক। অর্থাৎ গতানুগতিকতার বিরুদ্ধে যেতে হবে। সারা রা করে জেগে উঠুক উপান্তের শহরতলি। উপান্ত মানে কি? উপান্ত মানে হচ্ছে ছোটো ছোটো যে অঞ্চলগুলো থাকে, শহরের পাশেই ছোটো ছোটো অঞ্চলগুলো থাকে, সেগুলো জেগে উঠুক। সেই সমস্ত শহরতলিগুলো, ছোটো ছোটো শহরগুলো, যেমন কলকাতা একটা বড় শহর, তার আশেপাশে যে ছোটো ছোটো শহরগুলো রয়েছে, যেমন রিষড়া, হুগলি, চন্দননগর, উত্তরপাড়া, হুম সোদপুর, মধ্যমগ্রাম, এগুলো হচ্ছে শহরতলি। সেগুলো জেগে উঠবে, সেখানকার মানুষ জেগে উঠবে।
সমাজটা ধীরে ধীরে পাল্টাতে শুরু করবে। তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। আর তুমি যদি বদলাতে না পারো, তুমি যদি প্রতিবাদ করতে না পারো, তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। কারণ কি, যারা অন্যায়কারী তারা তোমাকে দুর্বল ভাববে, তোমাকে ভীরু ভাববে, কাপুরুষ ভাববে, আর তোমার উপর অন্যায় অত্যাচার হয়েই চলবে, হয়েই চলবে। যেখানে এখন হাত বাড়াও, ধরো, কাদের হাত ধরতে হবে? তোমার মতন যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমার মতন যারা শান্তিপ্রিয় মানুষ, তাদের হাত ধরতে হবে। কারণ ঐক্য ছাড়া কখনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যায় না। যেখানে আছো সেখান থেকেই সব কিছুকে টেনে আনো। তুমি যেখানে থাকো, তুমি যেই অঞ্চলে বাস করো, যে পাড়ায় বাস করো, সেইখানে সেখানকার মানুষদেরকে ডেকে আনো, টেনে আনো, তাদের হাতে হাত রাখো, তাদেরকে বোঝাও, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। নইলে সরতে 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 তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে। একটা বিন্দু যেমন মিলিয়ে যায়, একটা পাখি যখন আকাশে উঠতে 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 অনেকটা দূরে চলে যায়, যখন সে পাখিটাকে আর দেখা যায় না, তুমিও কিন্তু সেই মহাশূন্যে হারিয়ে যাবে। তোমার পরবর্তী প্রজন্ম তোমাকে ভীরু বলবে, কাপুরুষ বলবে, বলবে তুমি প্রতিবাদ করতে ভয় পেতে। তাই এখনই তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, আর ঘুরে দাঁড়াতে না হলে তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে অন্যায়কারীদের হাতে। এই হচ্ছে কবিতাটা। এই কবিতাটা ভালো করে একবার পড়বে এবং আমার যতগুলো কথা বললাম আমি সেগুলো একটু মন দিয়ে শুনবে, দেখবে নিশ্চয়ই বুঝতে পেরেছ। আজকে এইটুকুই। আরও যদি কোনো কিছু সমস্যা থাকে, আরও অন্য কোনো বিষয় নিয়ে যদি তোমরা জানতে চাও, অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে।